আসসালামু আলাইকুম। প্রবাসী কাজের ভিসা ও তথ্য সেবা চ্যানেলের পক্ষ থেকে আমি তিয়াশা কথা বলবো আজকে মধ্য এশিয়ার দেশ কিরগিস্তান নিয়ে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে কিরগিস্তান নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেখেছেন এবং আমরা গতকালকে একটি ভিডিও আপলোড করেছি যেখানে আমাদের কিছু ভিসা কপি এই মাসে যেগুলো পেয়েছি ওয়ার্ক পারমিটে এবং কিছু ম্যান পাওয়ার কপি আমরা শেয়ার করেছিলাম। তো আজকে এগুলোর বিস্তারিত নিয়ে আমি সরাসরি আলোচনা করব। এর মধ্যে কিরগিস্তানে আমরা, আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে আমরা ভিসা মার্কেট বিডি বেশ সফলতার সাথে সাড়ে তিন হাজার কর্মী কিরগিস্তানে পাঠিয়েছি, শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে এবং গার্মেন্টস কর্মী হিসেবে, এবং আমাদের প্রত্যেকটা যাত্রী ভালো আছে আল্লাহর রহমতে। এবং আমরা এখন পর্যন্ত কিরগিস্তানের কাজগুলো চলমান রেখেছি, আমরা এখন পর্যন্ত কাজ করতেছি কিরগিস্তানের। তো বর্তমানে আমাদের কিরগিস্তানের কাজগুলোর যারা বর্তমান শ্রমবাজারে কাজ করতেছে কিরগিস্তান নিয়ে, তাদের অনেক অনেক এজেন্সি আছে যারা শুধুমাত্র কিরগিস্তানের দুই মাসের ভিসা করতে পারছে এবং পরবর্তীতে ম্যান পাওয়ার সঠিক সময় করতে পারছে না, যার ফলে ভিসা এক্সপায়ার হয়ে যাচ্ছে এবং ক্লায়েন্ট এজেন্ট উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু আল্লাহর রহমতে আমরা ভিসা মার্কেট বিডি আমরা ভিসা পাওয়ার সর্বোচ্চ সাত থেকে দশ দিনের মধ্যে ম্যান পাওয়ার করতে পারছি এবং নির্দিষ্ট সময়ের মধ্যেই আমরা ফ্লাইট দিতে পারছি, যেটা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। সুতরাং কিরগিস্তানের জন্য আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একচেটিয়াভাবে বেশ সফলতার সাথেই কাজ করে যাচ্ছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। কিরগিস্তানে আপনারা যে সকল কর্মী আছেন যারা কিরগিস্তানে যেতে চাচ্ছেন, আপনাদের জন্য সব থেকে ভালো হবে শুধুমাত্র স্কিল ওয়ার্কার হয়ে যদি আপনারা যান তাহলে আপনারা সেখানে গিয়ে ভালো কিছু করতে পারবেন, ভালো অর্থ উপার্জন করতে পারবেন। এবং কিরগিস্তান ভিসাতে নতুন কিছু কারেকশন এসেছে, যেটা হচ্ছে দুই মাসের ভিসার সাথে সাথেই আমরা বাংলাদেশ থেকে আপনাদের দশ মাসের যে ভিসার এটা সম্পূর্ণ ভিসা ফি সাবমিশন করে দিচ্ছি এবং যাওয়ার সাথে সাথে আপনারা দশ মাসের ওয়ার্ক পারমিট এবং দশ মাসের মাল্টিপল ওয়ার্ক ভিসা এবং দুই মাসের ভিসা এগুলো সবগুলো হচ্ছে নিশ্চিত করে আমরা কিরগিস্তানের কাজগুলো সুষ্ঠুভাবে করে থাকছি। কাজ হবে কনস্ট্রাকশন সেক্টরে skill worker, non skill worker. স্কিলদের salary পঞ্চাশ হাজার টাকা এবং নন স্কিল ওয়ার্কারদের স্যালারি হবে চল্লিশ হাজার টাকার মতো করে। এবং গার্মেন্টস যেগুলো সুইং মেশিন অপারেটর যারা কাজ জানে তাদের বেতন হবে পাঁচশো ডলার, মানে পঞ্চাশ হাজার প্লাস বেতন পাবে। এবং ফ্যাক্টরির কিছু কাজ আছে যেগুলো খুবই হচ্ছে কোটা সীমিত থাকে এবং এগুলোর খরচটাও হাই। তো ফ্যাক্টরির কাজ যে কোনো ধরনের হতে পারে এবং এখানে plastic factory, chocolate factory, ice cream factory, লবণ ফ্যাক্টরি এই ধরনের কাজ এবং মিল্ক ফ্যাক্টরি এই ধরনের কাজগুলো অ্যাভেলেবেল আছে। প্রিয় দর্শক, আপনারা যারা কিরগিস্তান যেতে আগ্রহী আছেন আপনারা আমাদের সাথে বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করবেন। আমি আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের অফিসের অ্যাড্রেস এবং ফোন নাম্বার শেয়ার করে দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।